স্কুল থেকে আইয়াও দেখুন কামো লাগিয়া গেছি গিয়া। আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সবাই? আশা করি ভালা আছইন। তো দেখুন আইয়াও কিতা করলাম, ডিপ ফ্রিজ থেকে শীতলের ডিব্বাটা বাইর করছি, বাইর কইরা বেশ কইরা কতলা শীতল লইয়া লাইছি। অখন শীতলটারে বালা কইরা দইয়া তারপরে ফুইরা লাইমু। আপনারা দেখিয়া হয়তো কইবা যে অত শীতল কেরে রইছি, আসলে শীতলের আজকে কুমড়া পাতা দিয়া বড়া করমু। তে কুমড়া পাতার বড়া করাটা কিন্তু অনেক কঠিন একটা কাজ এবং অনেক ধৈর্যের দরকার। এর লেগা প্রত্যেক দিন করা সম্ভব না দেখিয়া বেশি করে পাতা লই আইছি। তো এর লেগে বেশি করে বড়া বানাইয়া ডিপ ফ্রিজো রাইখা দিমু। আর ডিপ ফ্রিজো রাইখা বড়াটা কিভাবে সারা বছর খাওয়া যায়, এটা কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে দেখতে পারেন। এখন আগে লাল ভর্তাটা কইরা লাইতাছি। তো দেখুন কিভাবে লাল ভর্তাটা করতাছি। ভর্তাটা দেখা কিন্তু মনে হইব যে ভর্তাটা নরম হয়ে গেছে গিয়া, আসলে কিন্তু নরম হইতো না, যেহেতু গুঁড়া পাউডার মানে মরিচের গুঁড়া দেওয়া হয়েছিল, এই কারণে একটু সময় রাখলেই কিন্তু এটা পানিটা টাইনা যাইব গিয়া। তো এখন দেখুন পাতাটারে খুব ভালো করে বাইচ্চা লাইমু, আর একটা একটা কইরা পাতাগুলা ধুইতে হইব, কারণ পাতার মধ্যে পোক থাকে। আগেও বাইচ্চা নিছি, তো এখন আবার একটা একটা করে ধুইলে ভালো হয়। এরপরে ভিতরে যে শিরাটা থাকে শিরাটা টাইনা টাইনা বার করে লিবা, বাস এরপরে বড়া বানাই লিমু। তো পুরা ভিডিওটা দেখবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা।
কুমড়া পাতার গন্ধে চারিদিক মগ্ন হয়ে গেছি। আপনারা যদি গন্ধটা বুঝাইতে পারতাম তাইলে বুঝতে পারতাম। ফাতো যদি যাতে একটা বড়া থাকে তাহলে আর কিচ্ছু আপনার লাগতো না, একটা বড়া দিয়েই ভাত খাইয়ে উঠে যেতে গিয়ে পারবা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবা না।